এই ট্রিক এই ট্রিকটা শুরু করার আগে সবাই এটাকে অবশ্যই অবশ্যই বিএনপি লিখে রাখো, কারণ এই টপিকটা এই এই ট্রিকটা পরীক্ষায় আসবে তোমাদের। দেখো এখানে কি বলতেছে তোমাকে, উপরে যদি সাইন কসের একটা রাশি থাকে, নিচে যদি সাইন কসের একটা রাশি থাকে, তাহলে তুমি কিভাবে এই ইন্টিগ্রেশন শর্টকাটটা অ্যাপ্লাই করবা এটা একটু দেখো। সো এটা শর্টকাটটা হচ্ছে, উপরে দেখো তোমার রাশিটা কি কোন টাইপের আছে, A cos x, B sine x, C cos x, D sine x. তাহলে বি আর ডি হচ্ছে সাইনের সহগ, এ আর সি হচ্ছে কজের সহগ, এ আর সি হচ্ছে কজের সহগ, এ আর সি কজের সহগ, বি আর ডি হচ্ছে সাইনের সহগ, ঠিক আছে? যদি এটা থাকে তাহলে এটা রেজাল্টটা হচ্ছে, দেখো দুইটা পার্টে ভাগ বিভক্ত, প্লাস দিয়ে মাঝখানে যোগ করা আছে। তাহলে প্রথমে আসবে প্রথমে আসবে A C plus B D, A C plus B D অর্থাৎ কজের সহগ দ্বয়ের গুণফল প্লাস সাইনের সহগ দ্বয়ের গুণফল, কজের সহগ দ্বয়ের গুণফল প্লাস সাইনের সহগ দ্বয়ের গুণফল, A C plus B D divided by divided by divided by নিচে কি আছে, সি আর ডি আছে না, C square plus D square, C square plus D square into x into কত, ইন্টু এক্স ইন্টু কত, এক্স। তাহলে দেখো কজের সহগ দ্বয়ের গুণফল প্লাস সাইনের সহগ দ্বয়ের গুণফল divided by divided by C square plus D square into x, ঠিক আছে? প্লাস এরপরে এরপরে দেখো এরপর হচ্ছে ক্রস গুণ করে, যেমন এডি মাইনাস বিসি, এরপরে কি করব, এরপর হচ্ছে A D minus B C, A D minus কত, A D minus B C, A D minus B C divided by divided by A D minus B C divided by same আগের মতো C square plus D square, A D minus B C divide by C square plus D square, L N L N এরপর নিচে যা আছে নিচে যা আছে ওই জিনিসটা, নিচে যা আছে ওই জিনিসটা, L N C cos x plus D sine x plus C. তো আমি যদি এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করি তাহলে কত আসবে দেখো, কত আসবে দেখো। সো প্রথমে তুমি এ বি সি ডি বাছাই করে ফেলো যাতে সুবিধা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা আমাদের বি, এটা আমাদের সি, এটা আমাদের কি, এটা আমাদের ডি, সরি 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 এখানে দেখো সাইনের গুলো হচ্ছে কি ছিল, সাইনের গুলো বি আর ডি ছিল, তাই না? সাইনের গুলো হচ্ছে বি আর ডি ছিল, আর কজের গুলো হচ্ছে আমাদের এ আর সি ছিল, কজের গুলো এ আর সি ছিল। তাহলে এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি, সাইনেরটা হচ্ছে বি, আর নিচে নিচে এটা হচ্ছে আমাদের সি, আর এটা হচ্ছে আমাদের কি, এটা আমাদের এটা আমাদের ডি, ঠিক আছে? সো আমরা এ বি সি ডি কে বাছাই করে ফেললাম। এবার হচ্ছে তুমি ফর্মুলা মারো, তাহলে এসি প্লাস এসি প্লাস কি, A C plus A C A C plus B D, A C plus B D, তাহলে ফোর ইন্টু টু, দেখো four into two plus plus B D না, তাহলে three into five, three into five divided by divided by C square plus D square, C square plus D square, তাহলে two square plus five square, C square plus D square into x into কত, into x plus into x plus তারপর হচ্ছে A D minus B C, A D minus কত, এডি মাইনাস বিসি, তাহলে four into five, four into five minus B C মানে কত, বিসি মানে হচ্ছে three into two, three into two divided by A square plus sorry C square plus D square, তাহলে two square two square plus five square, two square plus five square, তারপর হচ্ছে L N L N L N নিচে যা আছে ওই জিনিসটা, তাহলে two cos x Two cos x plus five sine x, two cos x plus five sine x plus c, five sine x plus c, ঠিক আছে? বোঝা গেছে ভাই? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই জিনিসটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক সেম ভাবে এখানে তোমাকে আরেকটা প্রবলেম দিছি, যেমন five cos x minus sine x, two cos x plus three sine x, তোমাকে এটা দেওয়া হয়েছে। তো তুমি কি করবা, এখানে জাস্ট সিম্পল, ভেরি সিম্পল, এখানে হচ্ছে মাঝখানে এটাকে প্লাস চিন্তা করে, এটা তুমি যদি প্লাস চিন্তা করো তাহলে সাইনের সহগটা কত, সাইনের সহগটা তুমি মাইনাস ওয়ান চিন্তা করবা, সাইনের সহগটা কত, মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে এখান থেকে এটা হচ্ছে আমাদের এ এর ভ্যালু, এটা আমাদের বি এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, সি এর ভ্যালু হচ্ছে টু, আর ডি এর ভ্যালু কত, ডি এর ভ্যালু হচ্ছে থ্রি, ডি এর ভ্যালু থ্রি। সো এই জিনিসটা তোমরা একটু বাসায় করবা, হোমওয়ার্ক করবা, যেটা দিছি ওইটার সাপেক্ষে এই জিনিসটা একটু এইচ ডাব্লিউ করো, ঠিক আছে? তাহলে এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো, কারণ কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তোমাদেরকে আজকে একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদেরকে তোমরা একটু ট্রাই করবা এই ভিডিওগুলো হচ্ছে যাতে তোমাদের ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করার, কারণ এই ভিডিওগুলো আমাদের তৈরি করা সবাই যাতে উপকৃত হয়, ঠিক আছে? এখন প্রায় তোমার রাতের একটা বাজে, ঠিক আছে, একটা বাজে আমি এই ভিডিওগুলো তৈরি করতেছি। তো এই ভিডিওগুলো এত কষ্ট করে তৈরি করতেছি যাতে ম্যাক্সিমাম স্টুডেন্টরা উপকৃত হয়। সো তোমরা ট্রাই করবা তোমাদের ফ্রেন্ড পর্যন্ত ভিডিওগুলো যাতে পৌঁছায়। সবাই আমরা ইনশাল্লাহ আমাদের ম্যাথে যে এমসিকিউ যে প্রবলেমটা আছে এই প্রবলেমটাকে আমরা এই ট্রিক্সগুলোর মাধ্যমে আমরা সলভ করার ট্রাই করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।